দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি, আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু ষাঁড় গরু, আর এই ষাঁড় গরুগুলি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব। আর সোমবার শুক্রবার হাট বসে আমবাড়ী হাট, আর আজ ২৬ সেপ্টেম্বর 2025 শুক্রবার। রাব্বি, কি খবর বলো? ভালো আছো না? আজকে কোথাকার খামারি রাব্বি?
কক্সবাজার টেকনাফ।
কক্সবাজার। কয়টা গরু কিনলা?
এখানে 11টা, বাসায় আছে একটা।
এখানে আছে 11 পিস, বাসায় আছে 1 পিস। আচ্ছা, হঠাৎ করে বড় গরু কেনার উদ্দেশ্য?
এই আঙ্কেল আইছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, কোথা থেকে? টেকনাফ থেকে। বড় গরু কিনছেন তো? আচ্ছা, কি কুরবানি টার্গেটে 26? আচ্ছা আচ্ছা, টোটালে কয়টা কিনছেন? 11 পিস? 12টা। আচ্ছা রাব্বি, আচ্ছা এটা কত হয়েছে রাব্বি? এটা 80,000। রাব্বি এটা কত? এটা 80। এটা 80,000। রাব্বি এটা কি দাঁতছে? দুই দাঁত, মাশাল্লাহ, দুই দাঁত। এটা 80,000।
মাংস আছে 3.5।
মাংসই আছে 3.5 মণ। আচ্ছা, তাহলে এটা 80,000, দুই দাঁত। আচ্ছা, আর এটা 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 55,000।
55।
এত বড় গরু 55, কিভাবে সম্ভব রাব্বি?
আঙ্কেলের মুখ থেকে শুনেন।
এটা 55,000, এটা 55। আর এটা এটা
এটা 55,200।
55,200। তবে গায়ে একটু স্পট আছে না?
স্পট না থাকলে 74 দাম।
আচ্ছা, স্পট না থাকলে 70 দাম। তাহলে এটা 55,200।
এই দুধের বাচ্চাগুলো 55 60 বিক্রি হয় শাহীওয়াল।
আচ্ছা আচ্ছা, এটা 55। আর এই যে এটা কত?
এটা 83।
এটা 83,000। এটা 83,000। এটা দাঁতছে রাব্বি? আচ্ছা, এইটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। এটা হলো 83,000, 83। এগুলা কত রাব্বি? এইটা কত রাব্বি? এইটা 78,000। মাশাল্লাহ, এটাও দাঁত যাচ্ছে? এটা দাঁতে নেই। আর ওই যে ওইটা,
ওইটা হচ্ছে 73।
এইটা 73, এইটা 73। আর এইটা এটা এটা 80,000।
আচ্ছা, এটা ৮০,০০০, এটা ৮০, আর এটা ৬৬।
আর এটা 66। হ্যাঁ,
কিভাবে সম্ভব এত চিপ রেটে?
বাজার এখন কম।
ও আচ্ছা আচ্ছা, বাজার কম চলতেছে, তারপরেও যতটুকু পারছো চিপ রেটে কিনে দেওয়ার জন্য।
হ্যাঁ, সহযোগিতা করছি।
আচ্ছা আচ্ছা
এগুলোই 1 লাখ দিয়ে দর্শক কিনছে, 95 1 লাখ দিয়ে কিনছে,
আচ্ছা, ১ লাখ দিয়ে কিনেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা ৮০,০০০।
80,000।
তো আঙ্কেল দাম তো কমের মধ্যে মনে হচ্ছে একটু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আপনি কি
ইনশাল্লাহ আমিও কম করি,
আচ্ছা, কম মনে করতেছেন। আচ্ছা, আপনাদের ওখানকার চাইতে এখানে কমই আছে। গাড়ি ভাড়া ঠিক করছেন?
ঠিক করছি।
কত টাকা গাড়ি ভাড়া?
32,000 টাকা।
৩২,০০০ গাড়ি ভাড়াটা, বড় গাড়ি ৩২,০০০।
বড় গাড়ি, বড় গাড়ি।
তো তাহলে ২৬ কুরবানি টার্গেটে। তো রাব্বি ছেলে হিসাবে কেমন বুঝলেন?
ভালো, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
যে কেউ আসতে পারবে আঙ্কেল? মন থেকে বলবেন,
মন থেকে বলছি, ভালো ছেলে, ভালো ছেলে।
ভালো ছেলে না? আচ্ছা আঙ্কেল তো
খাটাইছি আমার মতে এদিকে ওদিকে ওদিকে সব কিছু করাইছি না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব দিকেই পারফেক্ট আছে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনার জন্য দোয়া রইলো।
ভালো ছেলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই যে ওখানে আরো তিনটা আছে।
আরও তিনটা আছে।
ওটা হচ্ছে 65, 65।
এইটা কত? এটা ৬৫। আর কই?
ওই দাগালা 33,
এটা ৩৩। এটার একটু দাম বেশি হয়েছে।
ওটা ছোট। আর ওর পাশেরটা হচ্ছে 22.5 সার।
আচ্ছা আচ্ছা, ২২.৫, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দেখা যাচ্ছে না ওটা।
আচ্ছা আচ্ছা, তো নানা নাতি তো সহযোগিতা করলেন। আচ্ছা, এরকম যদি কেউ সংগ্রহ করতে চায় রাব্বি, নাম্বারটা দিয়ে দাও।
আর দেওয়া যাবে 01745325661।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে। এটা সারা জীবনে কোনো জায়গায় 55, 56, 60, 65-তে মিলাতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, মিলাইতে পারবে না। আর মাংস লাগলেই তো টাকা।
মাংস লাগলে এর দাম 1 লাখ,
এখন ৫৫,০০০, ৫৫,২০০।
55,200।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
আমার কোথা থেকে হচ্ছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।